কি রে বন্ধু, কি অবস্থা?
বন্ধু ভালো।
কি রে বন্ধু, সুইমিং পুল আছে, ভিআইপি সুইমিং পুল, সব গোসল করে দিয়ে আসি।
কতদিন হলো ওর?
কালকেই হলো সুইমিং পুল।
খাওয়া দেয়।
বন্ধু চল লাভ দে, তোর পার যাই।
জান, ওই বাসায় না একটা সুইমিং পুল আছে, চলো ওখানে যাই আজকে গোসল দেই। বেবি আজকে অনেক মজা হবে, আজকে তোমাকে নিয়ে অনেক আনন্দ করবো বেবি। বেবি এখানে বসো বসো বসো। বেবি আজকে অনেকদিন পর অনেক মজা হবে, চলো তোমাকে নিয়ে গোসল করবো, চলো।
এ বন্ধু, এ দেখ, দেখ মাল, ওই দেখ মাল, চ দেখে আসি চ।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে।
বন্ধু সবাই মালের কাছে আমাকে কে দরকার?
চ।
ওই ভালো দিস.
এই ম্যাগি, তুই এটা কি করিস?
এই সাবে তুই কি করিস রে এটি?
আমার কেটার মারলো রে?
আব্বা আপনি কে এটি?
কে রে তুই আমার সোলোই আমাকে মারলু, তোর এত বড় সাহস? ওর বেটা তুই আব্বাক মারিস, ওর বেটা।
এ পাসি বাবা, বাবরা তো কাজে লাগছে, হাকে নিয়ে যাই।
এ আমার গার্লফ্রেন্ড নিয়ে গেল রে।
আমার আম্মার কি হয়েছে?
তোর আম্মা জান না বেটা, আমার।
मेरो छैन नानी ज्यान मेरो यही हो सानी पर्छ मन पर्दैन।
আব্বা আমাকে নিয়ে যা।